Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার অনেক শপিং করে এসেছি, আগের ব্লগেই দেখেছেন, সেটাই দেখে নিন কী কী রয়েছে।
তো আজকে কিছু শপিংয়ে গেছিলাম। তো এটা হচ্ছে ম্যায়োনিজ এনেছি, তারপর এটা এনেছি কেচাপ, ওকে। আর এই ম্যায়োনিজের ওপর 25% অফ ছিল, ওকে। তো এই হচ্ছে। আর এটা হচ্ছে একটা নাটস, ওই কাজু ফাজুগুলো আছে, সমস্ত ওই বাদাম ফাদাম আছে, ড্রাই ফ্রুটস বেসিক্যালি। তো সেটা আছে, সেটা একটা নিয়েছি। এটা হচ্ছে সসেজ, আর এটা হচ্ছে পালং শাক গুয়াটি, এটা হচ্ছে বানানা, 8টা মতো আছে। আর এটা হলো বিনস, এটা হলো একটা সুইট চিলি ফ্লেভারের একটা বিস্কিট। আমাদের যেরকম নোনতা বিস্কিট হয়, তেমনি এটা হচ্ছে মিষ্টি আর চিলি, মানে সুইট চিলি একটা বিস্কিট। আর এইটা হচ্ছে আলু চিপস। কালকে যেহেতু বেড়াতে যাব, তো সেই কারণে কিছু এরকম স্টককে রাখবো, বাচ্চা আছে তো সবসময় খাবার দাবার তার নাও খেতে পারে, তাই জন্য এগুলো কিছু রাখবো। চিপস চকলেটও রাখবো, ফল রাখবো, স্যান্ডউইচ রাখবো, টিক্কি রাখবো, তারপরে একটু ডিম ফ্রাইড করে রাখবো। তো সেগুলো মোটামুটি তার মধ্যে এগুলো একটু রাখছি। আর এটা হলো একটা চকলেট কিন্ডার বন্স, এটা বাচ্চাদের খুব ফেভারিট। এটা একটা, এটা আর একটা চিপসের প্যাকেট। এটা হচ্ছে টমেটো, আর এটা হলো ক্যাপসিকাম, আর এইটা হলো একটা ব্রেড স্টিক। এই দেখুন, এইটা হচ্ছে একটা ব্রেড স্টিক, মানে বেশ ভালো খেতে, একটু নুন বেশি এটাতে, জানি না কেন, বাট নাহলে এমনি টেস্ট ভালো। আর এটা হলো একটা ম্যারিনেটেড চিকেন, যেগুলো আমরা সন্ধ্যেবেলা স্ন্যাক্সে এমনি পাওয়া যায় ম্যারিনেট করে চিকেন। তো সন্ধ্যেবেলা স্ন্যাক্সে রবিবার দিন এসে খাবো, তো সেই জন্য, কারণ রবিবার তো আর দোকান খোলা থাকবে না এখানে, তাই জন্য এটা কিনে রাখলাম। আর এটা হচ্ছে ব্ল্যাক গ্রেপস, যেটা নিয়ে যাব সেই জন্য কিনে এনেছি। আর কিছু নেই মোটামুটি। ও আরও আছে, এটা আরও একটা চকলেটস এক ধরনের। আর এটা হচ্ছে শসা, ছোট ছোট, খুব নরম হয়, খেতে বেশ ভালো হয়। আর এটা হচ্ছে একটা ওই চিক্কি টাইপের, তিল ফিল দিয়ে, আমাদের ইন্ডিয়াতে যেরকম চিক্কি পাওয়া যায় না সেরকম চিক্কি, গোল গোল টাইপের একটা। এতে অনেক ড্রাই ফ্রুটসও মিক্স করা থাকে, চিনে বাদাম থাকে, কাজু থাকে, আখরোট থাকে, তিল থাকে, সেগুলো দিয়ে। আর এর নিউট্রি স্কোর হচ্ছে ডি। এখানে তো বলেছিলাম না যে সব জিনিসে এরকম নিউট্রি স্কোর থাকে। এই যে দেখতে পাচ্ছেন কি জানি না, এখানে নিউট্রি স্কোর থাকে A B C D E, A সব থেকে ভালো, ই সব থেকে খারাপ। তো এটা হচ্ছে সি, সি আছে, সরি ডি আছে, ডি হচ্ছে নিউট্রি স্কোর। আর এটা হচ্ছে লেবু, এটা আরও একটা চিপসের প্যাকেট, ওর বাবার খেতে খুব ভালো লাগে তাই। আর এটা হচ্ছে অ্যাপেল 2 কিলো, যেটা আমরা নিয়েও যাব, প্লাস ফল তো খাওয়া হয়, মামাকে দেওয়া হয়, তো সেই কারণে 2 কিলো অ্যাপেল। অ্যাপেলগুলো যা সুন্দর না, মনে হচ্ছে এক্ষুনি একটা খেয়ে নিই কেটে, কারণ দারুণ পুরুষ্ট, টসটসে একদম। কি আর কিছু না, এই হলো আমার বাজার মোটামুটি। তো এইগুলো বাজার সামনের সপ্তাহের জন্য।
হ্যালো, তো এখন রান্নাবান্নার কাজটা মিডওয়ে। আমরা আজকে বেরোবো বিকেলবেলা, আমাদের 4টের সময় এখান থেকে ট্রেন আছে আমাদের সিটি থেকে, তো মোটামুটি 3টের দিকে বেরিয়ে যাব আরামসে। বাচ্চা আছে তো ওকে নিয়ে আস্তে আস্তে করে বেরোবো। তো এখন রান্নাবান্নার পর্ব চলছে। রান্নাবান্নার পর্ব মাঝখানে এখানে তো জানেনই দোকানপাট ভীষণ দূরে দূরে, আমাদের মতো নয় যে একটুখানি কোথাও গুমটি একটা দোকান কিছুটা নিয়ে নিলাম, এসবের তো বালাই নেই। তাই টুকটাক খাবার রাখছি, বাচ্চা যেহেতু আছে সাথে, প্লাস আমাদেরও খাবার। আর সবসময় তো বাচ্চাকে চিপস আর চকলেট দেওয়া যায় না, তাই জন্য ঘরে কিছু কিছু বানিয়ে নিচ্ছি। তো সেগুলো বানানো অন the way, মানে অন the way বলছি মানে in the middle of it. তো যাই হোক, আপনাদের সাথে দেখা হবে, সব কিছু শেয়ার তো করবোই, খুব এক্সাইটেড আমরা। আর বেশি কথা এখন বলবো না, অনেক অনেক কাজ বাকি। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরে, বাই।
সো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়েছে। সয়াবিন টিক্কি বানিয়েছি, সসেস ফ্রাই করে নিয়েছি, ডিমটাকেও সেদ্ধ করে হাফ করে কেটে নুন হলুদ মাখিয়ে ওটাকে ফ্রাই করে নিয়েছি, তার উপর একটু পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি। আর এদিকে ম্যাগি নিয়ে নিয়েছি একটু সবজি টবজি দিয়ে। ম্যাগির প্যাকেট একটাই ছিল, তিনজনে খাবো, তো তাই জন্য একটু জোগাড় লাগে। পাস্তাটাও ছিল, সেটাকে বয়েল করে দিয়ে একটু পরিমাণটা বাড়িয়েছি। আর পাশে আমার ফ্রায়েড রাইস রয়েছে, যেটাতে আমি চিকেন, তারপরে ভেজিটেবলস, ডিম, প্রন সব অ্যাড করেছি। তো এটা একটা হোলসাম মিল হয়ে যাবে। চলুন এবার বেরিয়ে পড়ি। এই হোয়াইট স্নিকারটা আমি কিনেছি ট্যুরের পারপাসে। মানে হোয়াইট স্নিকার আমার খুবই পছন্দের, আমার ইন্ডিয়াতেও ছিল, বাট ওটা আমি আনিনি সামহাউ, তো অন্য একটা স্নিকার নিয়ে এসেছি। তো এখানেও আমি একটা কিনলাম। চলুন এবার বেরিয়ে পড়া যাক আমাদের সেই ড্রিম ডেস্টিনেশনের জন্য, সেটা হলো সুইজারল্যান্ড। তো সুইজারল্যান্ড আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন আমাদের একদিনের ট্রিপ। তো একটা ছোট্ট ট্রলি নিয়েছি আর একটা ব্যাকপ্যাক আছে, আর আমার হাতে একটা ছোট্ট ব্যাগ আছে, that's it. আর মাম্মাম ভীষণ এক্সাইটেড, আর অন্যান্য দিন ও খুব বায়না করে কোলে কোলে উঠবে, আজকে একদমই কোলে উঠলো না। একদম ওই 15 মিনিটের যে রাস্তাটা আমাদের বাড়ি থেকে স্টেশন অবধি, পুরোটাই ও হেঁটে হেঁটে গেল। তো ফাইনালি এখানে ও স্টেশনে পৌঁছে গেছে, আর ওই স্টেশনের পাশেই একটা গেমিং রুম ছিল, গেমিং রুমে যাওয়ার জন্য বায়না করছিল। আর তারপর আমাদের ট্রেন এসে গেছে, আর আমরা সেই ট্রেনে উঠে পড়েছি। And our journey started from now. মাম্মাম তো ঘুমোচ্ছিল, ঘুম থেকে ওকে উঠিয়ে নিয়ে এসেছিলাম, তাই জন্য ওর একের পর এক হাই উঠেই চলেছে। আচ্ছা, এখানে কিন্তু একটা কথা না বললেই নয়, সুইজারল্যান্ড বেড়াতে কিন্তু মাম্মামের ডগি অ্যান্ড র্যাবিট দুটোই কিন্তু যাচ্ছে সাথে। সুইজারল্যান্ড কিন্তু জার্মানি থেকে ভীষণই কাছে। তো আমরা যে ট্রাভেল এজেন্সির থ্রু দিয়ে যাচ্ছি, তাদের কিন্তু গ্রুপ ডিপার্চার পয়েন্ট আমাদের সিটিতে নেই, সেটার জন্য আমাদেরকে যেতে হবে ফ্র্যাঙ্কফার্টে। তো ফ্র্যাঙ্কফার্টে যাওয়ার জন্য আমরা ট্রেনে চলে যাচ্ছি, আর ফ্র্যাঙ্কফার্টটা আমাদের সিটি থেকে 2-2.5 ঘন্টা ডিস্টেন্স। তো যখন আমরা জার্মানিতে প্রথমবার এসেছিলাম, তখন কিন্তু আমরা ওই ফ্র্যাঙ্কফার্টে এয়ারপোর্টেই নেমেছিলাম। তখন অবশ্য আমরা ওই ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম, রেন্টাল যে ট্যাক্সিগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছিলাম ডাইরেক্ট, তখন তো জানতাম না। কিন্তু এখানে ট্রেনের যে জার্নির যে অভিজ্ঞতা, সেটা এতটাই কমফোর্টেবল যে আমাদের ট্রেনে যেতেই পছন্দ হলো বেশি। তো সেই কারণেই আমরা ট্রেনে যাচ্ছি এখন। সব কিছু প্যাক ফ্যাক করে নিয়েছি, খাবার দাবারও প্যাক করে নিয়েছি। তো মোটামুটি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে যখন আমরা যাচ্ছিলাম ফার্স্ট ট্রেনটা, মানে দুটো ট্রেন চেঞ্জ করে যেতে হয় ফ্র্যাঙ্কফার্টে। তো ফ্র্যাঙ্কফার্টে প্রথম যে ট্রেনটা ছিল সেটা কিন্তু ভীষণই ফাঁকা। আর এখানে জানেন তো, এই যে যে কোনো ধরুন যে কোনো ট্রেন পাস করবে কোনো একটা স্টেশন দিয়ে, যেটা ওই স্টেশনে দাঁড়াবে না, সেটা কিন্তু এতটাই স্পিডে যায়, আর কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট করে না যে কিছু ট্রেন আসছে বা ট্রেন এই স্টেশন দিয়ে যাবে। আমাদের ইন্ডিয়াতে যেরকম অ্যানাউন্সমেন্ট করে সেটা কিন্তু করে না। তো আর খুবই স্পিডে বেরিয়ে যায়। তো মানুষজনকে খুব কেয়ারফুল থাকতে হবে, মানে একদম যে খুব কাছে যদি কেউ থাকে তাহলে কিন্তু সে কিন্তু আঘাত পাবে, মানে বড়সড় দুর্ঘটনাও ঘটতে পারে। তো এইটা একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম। আর এখানে তো দেখলেনই যে আমরা ট্রেনের মধ্যেই আমাদের সন্ধেবেলার যে খাবারটা সেটা খেয়ে নিচ্ছি।
আর আমাদের ট্রেনের জার্নি শুরু হয়ে গেছে। আর ভীষণই চারিদিকে দারুণ, মানে একদম কি বলবো, এত সুন্দর প্লেজেন্ট দৃশ্য, তো সেগুলো না ক্যাপচার করে থাকাই যাচ্ছে না। অ্যান্ড ফাইনালি আমরা ফ্র্যাঙ্কফার্টে পৌঁছে গেছি। এটা হচ্ছে ফ্র্যাঙ্কফার্ট টার্মিনাল OST, যেখানে আমরা পৌঁছে গেছি। আচ্ছা, এখানে দেখুন, এই যে স্টেশনটা, এটা তো অনেক বড় স্টেশন, যাতে লোকজন কনফিউজ না হয়ে যায় সেই কারণে ফ্লোরে কিন্তু এরকম অ্যারো দিয়ে আর বাস নাম্বার দিয়ে রুটটা মেনশন করা আছে যে এইদিকে গেলে এই বাস যাবে, তো সেগুলো কিন্তু মেনশন করা আছে। তো এটা ভীষণই থটফুল আর প্ল্যান্ড একটা ব্যাপার, যেটা খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ও হ্যাঁ, একটা জিনিস দেখলাম যে পুলিশ কিন্তু এখানে সবসময় টহল দিচ্ছে। আর একটা ওই ওয়েটিং এরিয়াতে না একজন অনেকগুলো লাগেজ নিয়ে দু তিনটে সিট নিয়ে একটু হালকা এলিয়ে শুয়ে পড়ার মতো করেছিল। তাকে কিন্তু পুলিশ এসে পোলাইটলি ডেকে বলল যে এরকম করে রাখা যাবে না, এখানে আরও প্যাসেঞ্জার আছে যারা এসে বসবে, তো আপনি আপনার লাগেজগুলো নিচে রাখুন ফ্লোরে, আর এখানে শোবেন না। আর ও তেমনি কথাটা শুনল।
মামাম, তুমি কি খাচ্ছ?
আমি জেম খাচ্ছি।
জেম খাচ্ছ? জেমস চকলেট খাচ্ছ?
এখন বাজে ওই 8:30 মতো। এখন খিদে পেয়ে গেছে, রাত্রিবেলা ডিনার তো আমরা নিয়েই এসেছি, মিক্সড ফ্রাইড রাইস, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়ার পরে মাম্মাম ওর বায়না, ও আইসক্রিম খাবে, তো ওকে ওর বাবা মোটামুটি আইসক্রিম কিনে দিল। আর আমাদের জন্য একটা কোক নিয়ে এলো, আমাদের কোক খেতে ইচ্ছে করছিল, জেনারেলি তো খাওয়া হয় না, তো সেটাই খাচ্ছিলাম। আর তারপর একটা খুব বাজে ইনসিডেন্ট ঘটলো এই সময়, সেটা হলো যে একটা মেয়ে আমাদেরই মতো বয়সী, ওর মা বা কোনো ফ্রেন্ড ওদের সাথে যাচ্ছিল, হঠাৎ করে না মেঝে পড়ে গেল, সেন্সলেস হয়ে গেল। আর খুব কাঁপুনি দিয়ে, প্রথমে কাঁপুনি দিল, তারপরে সেন্সলেস হয়ে গেল। তো ওখানকার পুলিশ যারা ছিল সঙ্গে সঙ্গে তো ওরা চলে এলো, আর সঙ্গে সঙ্গে পুরো জায়গাটাকে ঘিরে ফেললো লাইন দিয়ে, মহিলা পুলিশ, ছেলে পুলিশ, সব কিছু সবাই এরা পুরো ঘিরে ফেললো, যাতে করে ও যে পড়ে গেছে তার প্রাইভেসি মেনটেন থাকে। তারপর ওরা সঙ্গে সঙ্গে ওই রেলওয়ে পুলিশকে, রেলওয়ে ডক্টরকে ইনফর্ম করলো, রেলওয়ে ডক্টর এসে ওদেরকে চেক করলো। করার পর যখন ওর মনে হলো যে এটা একটা এমার্জেন্সি সিচুয়েশন, তো ওকে নিয়ে হসপিটালে পাঠিয়ে দিল।
তো এখানকার পুলিশের এই তৎপরতা দেখে ভীষণই মানে ভালো লাগলো, মানে জানতাম না যে এরকম বলে। ঘুরতে যাচ্ছি সেই সময় যদি এরকম একটা ঘটনা দেখি তো অবভিয়াসলি খারাপ লাগে, তো মনটা একটু খারাপই ছিল। তো তারপর যাই হোক ওকে স্ট্রেচারে নিয়ে চলে যাওয়ার পরে একটু অফ ছিলাম, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেলাম। আর মাম্মাম তো রয়েছেই আমাদের এনার্জি বুস্টার, ও সবসময় ফুল অফ এনার্জি। তো ও দেখুন না এই পায়রা একটা দেখতে পেয়েছে, দেখে ওর কি খেলা। আর এখানে জানেন তো জেনারেলি আমরা দেখেছি কি ইন্ডিয়াতে পায়রা রেলওয়ে স্টেশনগুলোতে প্রচুর পায়রা থাকে, পায়রার পটি চারিদিকে পড়ে থাকে। তো এইসবের কারণেই মেবি এখানেও পায়রা আছে, যাতে করে পায়রা না বসতে পারে সেই জন্য না এখানে ওই কাটা কাটা মতো করা আছে, স্পাইক করা আছে চারিদিকে, যেগুলোতে পায়রা বসতে পারে সেরকম জায়গাগুলোতে। তো আর এখানে দেখুন আমরা চলে এসেছি এরপর পাবলিক টয়লেটে, যেটা কিনা দেখতে একদম কোনো একটা মনে হচ্ছিল কোনো একটা এমএনসি কোম্পানির একদম এন্ট্রান্সে ঢুকছি, এতটাই নিট অ্যান্ড ক্লিন। আর এখানে একদম পাঞ্চিং করে ঢুকতে হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু পাবলিক টয়লেটে টয়লেট করতে গেলে কিন্তু একটা 1 ইউরো দিয়ে টয়লেট করতে হয়। সেই 1 ইউরো মানে ইন্ডিয়ান রুপিসে এভ্যালুয়েট করলে সেটা হবে 90 রুপিস। তো আমি আর মামাম গেছিলাম, মামামকে একটু ডাইপার ফাইপার চেঞ্জ করালাম, আমিও টয়লেট ফয়লেট সারলাম। আর তারপর এই মামাম ও তো দৌড়াচ্ছে সারাক্ষণই। তারপর আমরা এবার চলে যাচ্ছি ফাইনালি আমাদের যে গ্রুপ ডিপার্চার পয়েন্ট সেখানে। আর এখানে আমাদের বাস দেখুন চলে এসেছে, এই বাসে করেই আমরা যাব। আমাদের এই ট্রলিগুলো ওই যে বাসের যে নিচে যে জায়গা থাকে সেখানে রাখবো, রাখার পরে আমরা এখন উঠবো। বাসে উঠে পড়েছি আর বাসের ভেতরে কমফোর্টেবলি বসে পড়েছি। বাসের ভেতরটা এরকম সুন্দর, আর সানরুফও রয়েছে, বেশ দারুণ লাগছে। এখন বাজে 5:40। সুইজারল্যান্ড ঢুকতে আর 1 ঘন্টা মতো বাকি। বাসটা এখানে দাঁড়িয়েছে, সবাই ফ্রেশন আপ হচ্ছে, সবাই সুন্দর করে সেজে গুজে নিচ্ছে যাতে করে সুইজারল্যান্ডে গিয়ে খুব ভালো করে ছবি তুলতে পারে, অ্যাক্টিভিটিস করতে পারে। তো আমরাও তাই করেছিলাম, ফ্রেশন আপ হয়ে সব একদম রেডি ফেডি হয়ে বাসে গিয়ে বসে পড়ি আর বাসটা ছেড়ে দেয়। যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে সুইজারল্যান্ডে ডাইরেক্ট গিয়ে। টাটা!